আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বর্তমানে রয়েছি খোকসা ইউনিয়ন শিমুলিয়া গ্রামে সেই ইউটিউব ভিলেজে। তো বন্ধুরা, আমরা এখন সেই ইউটিউব ভিলেজ পার্কে আমরা এখন প্রবেশ করব। তো এখন আমরা টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে টিকিটের মূল্য রাখা হয়েছে 30 টাকা করে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে টিকিট। তো আমরা এই টিকিটে কেটে আমরা ভিতরে এখন প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন গেটের সামনে রয়েছি। এটা হচ্ছে প্রবেশ পথ। তো এখানে টিকিট দেখানোর পরে আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আমরা ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি এখানে একটা পানির ফোয়ারা রয়েছে। তো এখানে ডলফিন আছে, দেখতে পাচ্ছেন ডলফিনের মুখ দিয়ে পানি পড়ছে। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাব, কি কি আছে সেটা আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো বন্ধুরা চলুন আমরা সামনের দিকে যাই। তো বন্ধুরা, আমরা এখন ডান সাইড দিয়ে সেই মূল আকর্ষণীয় জায়গায় যাচ্ছি। তো আমরা এই ডান দিক দিয়ে যাব। তো আমি এসেছি আর আমার দুই বন্ধু এসেছে। ভাইয়ের নাম হচ্ছে সাগর আর পিছনে রয়েছে জনি। তো আমরা সামনের দিকে যাই, দেখে আসি কেমন করেছে। তো চলুন আমরা দেখে আসি কি কি আরো নতুন নতুন জিনিস আনছে, তো সেইগুলো আমরা দেখব। তো একটা জিনিস দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মূল আকর্ষণীয় এখানকার YouTube সেই লেখাটা আছে। তো অনেক সুন্দর পরিবেশ করছে। আরো অনেক কিছু বাচ্চাদের জন্য নতুন নতুন খেলনা রাইড এগুলো আনছে, সেইগুলোই এখন দেখাবো। তো চলুন আমরা এক ঝলকে দেখে আসি সেই ইউটিউব ভিলেজের সৌন্দর্য। এটা হচ্ছে ইউটিউব ভিলেজ বলে লেখা আছে কত সুন্দর করে, তো অনেক সুন্দর লাগছে। তো আমরা পুরা ভিউ আপনাদের দেখাবো। তো আমার বন্ধুর কাছ থেকে একটু জেনে নিই বন্ধুর কেমন লাগছে। তো সাগর, তোমার কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, খুব সুন্দর, আসলে খুব দারুণ একটা পরিবেশ, দারুণ জায়গা, না আসলে বোঝা যাবে না। খুব সুন্দর পরিবেশ এবং চারদিকে অনেক ফুল গাছ, খুব দারুণ।
আর আমার বন্ধু জনের কাছে জিজ্ঞাসা করি, জনি কেমন লাগছে এখানে এসে?
আসলে ইউটিউব পার্কটা হচ্ছে গা, ইউটিউব পার্ক হচ্ছে গা একটা ফ্যামিলি নিয়ে আসতে হবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে হবে। অনেক সুন্দর একটা জায়গা। আপনি অবসর টাইমে এখানে আসলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে অনেক সুন্দর লাগবে, বাচ্চারা অনেক মজা পাবে। তাতে ওনাদের একটা ছোটখাটো ফ্যামিলি নিয়ে আসলে পাবে অনেক মজা পাওয়া যাবে।
ঠিক, সঠিক।
দেখ আমরা বন্ধুরা আসছি, ইনশাল্লাহ নেক্সট ডে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করব। আসুন আপনাদের আবার সুন্দর পরিবেশে সবগুলো আপনাদের ভাবে আমরা দেখাই, চলুন।
তো চলুন। তো বন্ধুরা, তো দেখতে পারলেন, তো আমার বন্ধুরা এখানে এসে অনেক মজা করছে বা অনেক আনন্দ পেয়েছে এখানে এসে। ছোট জায়গা হিসাবে অনেক সুন্দর এই পরিবেশটি। তো এখন আমরা আস্তে আস্তে আরো কিছু দেখাতে চাচ্ছি। তো চলুন আমরা একটু ডান সাইড দিয়ে যাই, মূলত কি কি আছে সেটাই আপনাদের এখন দেখাবো।
এখান থেকে ঘর
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের মিনি ট্রেন। এই ট্রেনে চড়ে বাচ্চারা অনেক আনন্দ মজা পায়। হ্যাঁ, অনেক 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 আনন্দ পায় এই ট্রেনে চড়ে। সামনের দিকে আরো রাইড আছে, সেই রাইডগুলো আপনাদের এখন দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওগুলো দেখতে থাকুন, অনেক মজা পাবেন। তো চলুন আমরা সামনের দিকে আরেকটি রাইড রয়েছে সেটাও দেখাবো। এটা হচ্ছে নৌকা দোলনা। এই রাইডটি অনেক মজাদার। এখানে ছোট বড় অনেক জনাই চড়তে পারে এই রাইডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাগর বন্ধু আছে, এখন বেলুন ফোটাবে। দেখি নিরিখ দেখি আমার বন্ধুর কোনটা ফুটছে, ফুটেনি। কি এমন নিরিখ তোমার, ভালো করে নিরিখ করো, ভালো করে নিরিখ, আগে মেরো না, নিরিখ করো।
এ ভাই,
না না না, কাজ হয় তোমার নিরিখ ভালো না গো।
এ ভাই, দুটো মারে একটা পারলাম না আমি। নিচেই ধরে মেলাগুলো আছে, একটা ফাঁস করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে, একটা হয়েছে, একটা হয়েছে।
কয়টা পারলাম ভাই আমি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়েছে, তিনটা মেরে দুইটা হয়েছে, মোট পাঁচটা শুট করছে, ছয়টা মারছে, ছয়টা মেরে তিনটা ফুটাইছে।
কয়টা যাচ্ছে?
তো দেখা যাক জনি কয়টা মেরে কয়টা ফুটাতে পারে, দেখা যাক। জনি তুমি ভালো করে নিরিখ করে নিও।
গোলাপিটা, হ্যাঁ।
হ্যাঁ গোলাপি, হ্যাঁ একটা হয়েছে, একটা মারছে। আর দেখি কোনটা ফুটেছে, দুইটা মেরে দুইটা। কি নিরিখ গো তোমার? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে টু স্টার যে রাইডটা রয়েছে সেটা আপনাদের মাঝে এখন দেখাবো। তো চলুন আমরা সেই রাইডটা দেখি। এটা বাচ্চাদের চড়ার টু স্টার। তো দেখি কেমন, অনেক সুন্দর করে ঘুরছে এটা। বাচ্চারা এখানে আসলে পারে অনেক মজা পায়।
আমি উঠি তখন ভিডিও করে যাই।
<laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু সাগর।
দোস্ত আমি জেব্রা। আচ্ছা
সাগর, তোমার কেমন লাগছে?
হেভি লাগছে দোস্ত, আমি হচ্ছে জঙ্গলে আছি।
হ্যাঁ, জঙ্গলে রয়েছো তুমি,
আর একটা জিনিস দোস্ত দেখো তুমি,
একদম টাইগার। ওয়াও।
একটা জিনিস
তো আমরা মনে হচ্ছে এখন জঙ্গলে চলে এসেছি সুন্দরবনে, কিন্তু আসলে এটা সুন্দরবন না, এটা হচ্ছে ইউটিউব ভিলেজ। সেই পাথরের তৈরি, এটা কি সিমেন্টের? সিমেন্টের তৈরি আছে এটা।
সিমেন্টের
তো বন্ধুরা আরো কিছু আছে, সেটা আপনাদের মাঝে এখন দেখাবো। বন্ধুরা এটা হচ্ছে প্যান্ডোরাম রাইড। তো দেখতে পাচ্ছেন এটা বন্ধ রয়েছে এখন।
দোস্ত, এটা ওঠার পরে এভাবে আটকা দেয়।
ও, ওটা আটকে যায় তাই তো? এখন বাচ্চা কাচ্চা নেই বলে এখন রাইডটা বন্ধ করে রাখছে। তো এখানে যখন অনেক ছেলে পেলে আসবে তখন হচ্ছে রাইডটি চালু করবে। তো আরও কিছু আছে, সেইগুলো আমরা এখন দেখাতে যাচ্ছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, এটা হচ্ছে বাচ্চাদের সেই জাম্পিং বেড। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে জাম্প করে। তো এটা নেট দিয়ে ঢেকে রাখছে এই কারণে যে বাচ্চারা যেন লাফিয়ে লাফিয়ে যেন বাইরে না চলে যায়, এই কারণে নেট দিয়ে আটকানো রয়েছে।
হ্যাঁ জোরে জোরে করো,
বাহ, কত সুন্দর লাগছে বন্ধুরা। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর থলের ভিতরে বাচ্চা আছে, ছোট্ট একটি বাচ্চা নিয়ে সুন্দর করে দাঁড়িয়ে আছে।
এই যে বাচ্চা আছে। হ্যাঁ
বন্ধুরা আমরা চলে এসেছি সেই গোলাপ বাগানে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক গোলাপ ফুল ফুটে আছে। তো সেটা আপনাদের মাঝে এখন দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে গোলাপ, কিন্তু গোলাপ ফুল ছেঁড়া যাবে না, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কিন্তু ছেঁড়া যাবে না। দেখেন শত শত ফুল এখানে ফুটে আছে, আর এখানে অনেক লোক বিনোদন নিচ্ছে।
দোস্ত
তো তোমার কোন লাল গোলাপ ভালো লাগছে না সাদা গোলাপ ভালো লাগছে?
আমার তো গোলাপ দেখে মাথা নষ্ট, সাদা গোলাপ কত সুন্দর দেখো, আবার তেমনি ঠিক লাল গোলাপ। কোনটা এরা এরা বড় গোলাপ।
এখন ফুল ছেঁড়া নিষেধ, তো এটা আমরা ফুল ছিঁড়তে পারছি না, তো সৌন্দর্যই দেখছি। তো বন্ধুরা
অনেক সুন্দর দোস্ত।
আমরা ফুল ছেঁড়ার অনুমতি পাই নাই, তো ফুল ছেঁড়া যাবেও না, অনেক সুন্দর। তো আমরা আরো কিছু দেখে আসি, চলুন। তো বন্ধুরা আমরা এখন দোতলা না তিনতলা বলে এটা, যে এখানে উঠছি। আমরা উপরে উঠবো, উপরে উঠে সম্পূর্ণ ভিউ দেখাবো আপনাদের। এটা কাঠের সিঁড়ি দেওয়া আছে, তো আমরা কাঠের সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছি। দেখতে পারছেন আমরা উপরে উঠে এসেছি। তো এখানকার সৌন্দর্য আসলে চমৎকার, আসলে অনেক ভালো লাগছে এখানে এসে।
এখানে আমরা উঠেছি,
তো দেখতে পাচ্ছেন আমরা তিন বন্ধু এখানে এসেছি। তো এখান থেকে পুরো একটা ভিউ দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমরা এখন পুকুরের ভিতরে যে সুন্দর একটা পরিবেশ করে রেখেছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধু, এটা কি বলে, এটা কি বোঝায়?
এটা আসলে কি যে বলবো আমি আসলে কিছু বুঝতে পারছি না। নদীর মধ্যে ঘর এটা আসলে যে পুকুরের মধ্যে।
আসলে এটা একটা পুকুরের মাঝে এই ঘরটি করা হয়েছে যেন এখানকার সৌন্দর্য আপনারা দেখতে পারেন। তো আমরা পুকুরের মাঝে চলে এসেছি। তো একটা ঘর করা আছে, এখানে থেকে আপনারা পুরা পুকুরের ভিউটা নিতে পারবেন।
দোস্ত আমরা এই ঘরের ভিতরে আছি এখন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজন টিকটক করছে। তো ইউটিউব ভিলেজে এসে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। তো এখানে অনেক ইউটিউবার এবং টিকটকার সবাই এসে এখানে ভিডিও করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে শুট নিচ্ছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, অনেক সুন্দর জায়গা। আমার বন্ধু এই ঘোড়াটার উপরে চড়ছে। তো বন্ধু কেমন লাগছে তোমার? এই মনে হচ্ছে সেই আগের মতন, সেই ছোটবেলার মতন ঘোড়ায় চড়ছে।
এ হেবি দোস্ত।
তো সব কয়টা একটু একটু করে চড়ে দেখো।
আমি যে এবার তুই সামনে
দেখেন বন্ধু, এইবার চড়ছে হাসি, এবার হাসি চড়ছে। তো পড়ে যাচ্ছে কেন?
ওরে বাবা,
এটা ব্যালেন্স ঠিক রাখতে পারছে না। ওয়েট, ওরে ওয়েট আসতো বন্ধু আমার, এই জন্যে ওয়েট রাখতে পারছে না।
ওরে বাবা বাবা,
তো আরেকটা আছে এখানে ফোরিং আছে। তো এই ফোরিংটাকে, এই ফোরিং এ চড়ো,
হ্যাঁ আমি উঠতে পারছি না ভাই, তাই তো আমি
ফোরিং এ চড়ছে,
বন্ধু দেখুন
কি মজাটা করছে।
আমার যে ছোট্ট বন্ধুটা দেখেন, খোকা বাবু, বাচ্চা বন্ধু।
তো ভালোই লাগছে আসলে, এখানে অনেক মজা পাচ্ছে।
দারুণ বিনোদন।
তো আপনারাও এখানে আসবেন, আসার পরে আপনারা বাচ্চারা এবং হচ্ছে বড়রাও কিছু কিছু রাইড আছে, বাচ্চারাও চড়তে পারবে এবং বড়রাও চড়তে পারবে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন।
তো বন্ধুরা আরও কিছু রাইড রয়েছে, সেইগুলো আপনাদের মাঝে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা আরও কিছু দেখাই আপনাদের। YouTube village cafe and restaurant. তো বন্ধুরা আপনারা এখানে আসলে পারো, এখানে আপনারা এখানকার পছন্দ মতন খাবার খেতে পারবেন। তো চলুন আমরা আরও কিছু জিনিস দেখাই আপনাদের, যে আরও কিছু কি কি আছে সেটাও আপনাদের মাঝে এখন দেখাবো। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরের মাঝখানে আরেকটি কাঠের ঘর রয়েছে, তো ওখানে বসেও ছবি উঠাতে পারবেন আপনারা। তো আমরা আরেকটি রাইডের কাছে যাচ্ছি। তো বন্ধুরা তো চলুন আমরা নদীর মাঝখান দিয়ে একটি কাঠের ব্রিজ আছে, এই ব্রিজ পার হচ্ছি।
খুব সুন্দর ব্রিজ, দারুণ একটা ব্রিজ।
ভাল লাগছে।
খুব দারুণ।
তো বন্ধুরা পুকুরের ওই মাথায় ওখান থেকেই বোটগুলো ভাড়া দেওয়া হয়, তো আপনারা ওখানে যেয়ে বোটগুলো ভাড়া নিতে পারবেন। তো চলুন আমরা ঝর্ণা, সেই পানির ঝর্ণা দেখাই আপনাদের। এখানে এসে আপনাদের সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ঝর্ণা। তো বন্ধুরা আপনারা এখানে আসবেন, আপনাদের অনেক মূল্যবান সময়টুকু আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন। তো চলুন আর কি কি আছে সেটাও আপনাদের মাঝে এখন দেখাবো। তো বন্ধুরা আপনারা এখানে এসে কিছু সময় কাটাতে পারবেন, এখানে অনেক সুন্দর পরিবেশ। তো এখানে লেখা আছে এক কাপ তোমাকে চাই, এটা কি বোঝাচ্ছে বুঝি না। আচ্ছা বন্ধুরা, আমরা চলে এসেছি সেই পা প্যাডেল মারা সেই বোর্ডের কাউন্টারে। তো দেখতে পারছেন আমরা এখন দেখাবো পা প্যাডেল মেরে আমরা নৌকায় চড়বো। তো আগে একটা চলে গেছে, তো আমরা পরবর্তী আরেকটা চড়বো। তো দেখতে পারছেন আরো অনেক আছে। তো বন্ধু, তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব দারুণ ভাই, আমার হেভি লাগছে, আমার খুব চড়তে শখ হচ্ছে।
তুমি কি চড়বা? তো আরেকটা বোর্ড আসুক, তো আমরা সেই বোর্ডে চড়ার প্রস্তুতি নিই। তো বন্ধুরা দেখতে পারছেন এখানে অনেক বোর্ড আছে এই পুকুরে। তো আপনারা এখানে যখন আসবেন, আসার পরে এই বোর্ডে চড়তে পারবেন, তো অনেক মজা পাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।